ভাই, গরিবের ভালো হয়েছে ভাইয়া।
কি কি দিয়ে খাইলেন আজকে?
ডিম দিয়ে, সবজি দিয়ে, ডাল দিয়ে। এখানে ভালো খাওয়া খাইছি, ডিম দিয়ে, সবজি দিয়ে। আর অন্য এখানে অনেক বাড়তি টাকা দিয়ে খাইতে হয়, এখানে 30 টাকা, যা হবে তা দিই। গরিবের জন্য ভালো।
আজকে আমি এখানে তো সবসময় খাওয়া দাওয়া খাই, খাওয়া মানে ভালো ইনশাল্লাহ। আজকে আসছি যে লেট হয়ে গেছে একটু, খাওয়া নাই, খাওয়া খাইতে পারি নাই।
আমি আজকে প্রথমে এই গরিবের হোটেলে আসছি, খাইলাম, সবার সাথে একসাথে মিলে খাইছি, খুব আনন্দ লাগছে, খুব ভালো লাগছে। এই হোটেলটা যেন সারা জীবন গরিবের জন্য খাইতে পারে কম রেটে।
হ্যাঁ।